আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবার কী অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজ বাজে এখন রাত 12টা, কিন্তু আমরা এখনও রাতের খাবার খাইনি। কী খাবো এটাও ভেবে পাচ্ছিলাম না, কারণ ঘরে এখন কোনো তরকারি নাই। তো ভাবলাম কি রান্না করব। আমার হাজব্যান্ড বলতেছে যে আজ যত রাতই হোক চলো দুজনে মিলে ভালো কিছু রান্না করি। তো আমাদের দুজনেরই চালের রুটি ও আলু গোস্ত খুবই ভালো লাগে। এদিকে দুদিন আগে আমার ছোটো বোনের কাছে দিয়ে আম্মা খাসির মাংস পাঠিয়েছেন, তো ভাবলাম এটা দিয়েই আলু গোস্ত রান্না করা যাক। এই যে আম্মা কিছু লেবুও পাঠিয়ে দিয়েছিলেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের রুটি বানানো শেষ। রুটিগুলো আমি বানিয়েছি, আর এদিকে আমার হাজব্যান্ড আমার পেঁয়াজ রসুন এগুলো সব রেডি করে দিয়েছে। তো এই যে এখন আমি মাংসটা বসাবো। তো প্রথমেই আমি একটু সয়াবিন তেল দিয়ে নিলাম। আমরা আসলে সরিষার তেল ইউজ করি না, সয়াবিন তেল ইউজ করি। তো তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি কুচি দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। এটা দিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিব হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কয়েক চামচ। আমি একটু ঝাল আসলে বেশি পছন্দ করি, এজন্য বেশি করে মরিচ দিয়ে দিচ্ছি। কিন্তু আমাদের ঘরের অন্য সবাই ঝাল কম পছন্দ করে। তো আমি আমার যে খাবারগুলো ভালো লাগে ওইগুলোতে মশলা একটু বেশিই দিই, আর যেগুলো আমার ভালো লাগে না ওগুলাতে কম দিয়ে রান্না করি, যাতে ওরা খেতে পারে। তো একটু পানি দিয়ে নেড়েচেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। আর এখন এখানে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে যে ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন এরকম উপরে তেল উঠে আসবে তখন এখানে দিয়ে দিব খাসির মাংস। খাসির মাংসটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। খাসির মাংসকে আমি আগে একটু সিদ্ধ করে ফেলবো। আলু একসাথে দিব না, আলুটা একটু পরেই দেব। তো দেখেন খাসির মাংসটা আমি নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিচ্ছি, আর এখানে সিদ্ধ হয়েই গেছে। তো এখন দিয়ে দিলাম আলু। আলু দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার ঢেকে রাখবো। এদিকে আমার হাজব্যান্ড কিন্তু পাশের চুলাটাতে রুটিগুলা ইয়ে করতেছে, জাল করতেছে। ও আমার সব কাজেই এরকম সাহায্য করে। সবাই বলে শুধু মেয়েদেরই সবচেয়ে বেশি কাজ করতে হয়, কিন্তু না, আমার হাজব্যান্ড বাইরেও কাজ করে, আবার ঘরেও কাজ করে। অবশ্য আমিও বাইরেও কাজ করি, আর ঘরে একা একা আমার এই কাজগুলো করা আসলে সম্ভব না, ভালোও লাগে না। আর জানেন, রান্নাবান্না আমার ছোটোবেলায় একদমই ভালো লাগতো না। আমার আপু সবসময় রান্নাবান্না করতো, কিন্তু এই যে এখন এত ব্যস্ততার মাঝেও রান্নাবান্না করতে হয়, কী আর করা, এটাই তো মেয়েদের জীবন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার রান্না প্রায় হয়েই এসেছে, সিদ্ধ হয়ে গেছে আলু এবং খাসির মাংস দুইটাই। তো এখন একটু পানি দিয়ে দিলাম, যেহেতু এটা আলুর ঝোল রান্না করব তো ঝোলটা একটু বেশিই হবে। ঝোল দিয়ে রুটি খেতে আসলে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আমার রান্না শেষ, এখন আমরা এগুলা খাবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর আপনাদের কার কার খাসির মাংস পছন্দ আমাদেরকে জানাবেন।